থাকবে আপনার জন্য।
হুম
আমাদের নবীজির কয়জন ছেলে মেয়ে হয়েছিল?
হুম আমাদের নবীজির ছেলে মেয়ে ছিল 4 এবং 2, 7 জন, এই 6 জন। প্রশ্ন সঠিক?
না, সাতজনে।
তাহলে 7 জন, 7 জন, 7 জনের।
সাতজনে। আচ্ছা, তাদের নাম?
হ্যাঁ, সবার নাম কি আর এই মুহূর্তে বলা মুশকিল। 4 জন মেয়ে ছিল, ফাতেমা, জয়নাব, রোকায়া, উম্মে কুলসুম আর ইব্রাহিম, কাসিম, আর তাহির আর তৈয়ব।
কুলসুম। আর তিনজন ছেলে, কাসেম, তাহির আর তৈয়ব। আলহামদুলিল্লাহ। কোরআন কয় পারা?
30 পারা,
30 পারা। কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
104। আসমানি কেতাব মোট কয়টি?
আসমানি কিতাব মোট 4টি প্রধান গ্রন্থ, 4টি সহিফা আছে।
প্রধান হচ্ছে 4টি, আর হ্যাঁ টোটাল হচ্ছে 104টি।
প্রধান 104টি, প্রধান হচ্ছে 4টি, কোরআন শরীফ, তাওরাত শরীফ, ইনজিল শরীফ, জব্বুর শরীফ।
আচ্ছা, প্রধান 4টির নাম? আলহামদুলিল্লাহ। কোন কোন নবীর উপরে হয়েছে?
আর বলি, তাওরাত শরীফ হযরত মুসা আলাইহিস সালাম, জব্বুর শরীফ দাউদ আলাইহিস সালাম, আচ্ছা ইনজিল শরীফ ঈসা নবী আলাইহিস সালাম, কোরআন শরীফ হায়াতুন নবী, নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, দোয়াই মাসুরাটা?
বলবো?
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আর একটা বলবো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ভুল হচ্ছে এটা। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার কি বলো ভাই?
কোন নবীকে জাতির পিতা বলা হয়?
হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
আলহামদুলিল্লাহ।
সঠিক হচ্ছে তো উত্তর? একদম এক ভালো কথা।
কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে?
হ্যাঁ, হযরত মারিয়াম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
আলহামদুলিল্লাহ। একটি সূরা কোরআনে অবতীর্ণ হয়েছে কোন কাফেরের নামে?
আবু লাহাব,
আলহামদুলিল্লাহ। কাবা শরীফ ভাঙতে এসেছিলেন কোন কাফের?
সূরাতুল আবু লাহাব, বাদশাহ আবরার।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি রেহেল কার্ড।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, হালকা এবার বলুন, দোয়া করবো।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা বলুন, আপনারা কোন সংস্থা থেকে এসেছেন?
কোনো সংস্থা নয়, এটা নিজস্ব আমার এই চ্যানেল, আর আমি নিজেই আমার Monirul Molla
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার চ্যানেলের নাম বলুন। Monirul Molla.
ইউটিউব, আর ফেসবুক আছে MD Monirul, MD Monirul plus আমার ফটো আছে।
আমরা আজকে, হ্যাঁ, আমরা আজকে MD Monirul. আচ্ছা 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 আচ্ছা, এবার আমি বলি আপনাদের সম্পর্কে।
হ্যাঁ, কোনো সংস্থা নয়। হ্যাঁ বলুন।
আজকে ভাঙড় বাজারে এই চলমান অবস্থায় ইসলামিক কুইজ অত্যন্ত নূতন একটা আমাদের কাছে লাগলো এবং খুব খুশি হলাম। আমাদের দিনী ভাই মোহাম্মদ মনিরুল ইসলাম, তার ফেসবুক লাইভে আমি আসতে পেরে নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি এবং খুব আনন্দ পেয়েছি। সর্বোপরি আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে সকল প্রশ্নগুলো আমাদের কাছে তুলে ধরা হয়েছে, যদিও আমরা অনেকেই আমাদের দৈনন্দিন জীবনে এগুলো খুবই প্রয়োজন এবং আমাদের ইহকাল ও পারলৌকিক জীবনের জন্য খুবই আবশ্যিক। সেই সঙ্গে আমাদের মনিরুল ভাইয়ের যে প্রচেষ্টা, এটা একটা অভিনব। আমি আমার ব্যক্তিগতভাবে মোহাম্মদ মনিরুল ইসলাম ভাইয়ের এই চ্যানেল তথা ফেসবুক লাইভকে পেজকে আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সকলকে দেখার জন্য অনুরোধ করছি এবং ইসলামিক বিভিন্ন যে কুইজ বা জানা প্রশ্ন উত্তর জানার বিষয়, এটা আমি মনে করি আমাদের বাচ্চাদের, আমাদের সমাজের, আমাদের জাতির খুবই একটা উন্নয়নের ভূমিকা পালন করবে। আমি সর্বান্তকরণে মহান রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ আমাদের সকলকে এই মোবারকপূর্ণ মহৎ কাজকে কবুল করে আল্লাহ তার পক্ষ থেকে জাযা খায়ের দান করুন।
আলহামদুলিল্লাহ। ফি আমানিল্লাহ, আমিন সুম্মা।
আমিন সুম্মা আমিন। আমি মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা, আমার গ্রাম বড়ালি।
সম্পূর্ণ আমার বাড়ি বাজারাই, ষাট শহর বাজারাই।
ধন্যবাদ। এটা আমি দেখতে পাবো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, লাইভ চলছে, লাইভ চলছে।
লাইভ চলছে।
আমাদের Monirul Molla, Monirul Molla ফেসবুকে এমডি মনিরুল আছে।
মনিরুল ইসলাম, Monirul Molla ফেসবুক লাইভে তো। হ্যাঁ, আর একটা কথা বলি, আরো খুশি যে ভাইয়ের যে সকল প্রশ্নগুলো করেছে, আমরা যদিও একেবারে মানে তড়িৎভাবে নেটটা খুলে দেয়, তাৎক্ষণিক যে প্রশ্ন উনি আমাকে করেছে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। ভুল ত্রুটি থাকাটা বাঞ্ছনীয়, তারপরেও যতটা আমি আমার সাধ্যের মধ্যে কুলিয়েছি আমি বলেছি। আল্লাহ শুকর। আপনারা সকলে এই ফেসবুক লাইভ বেশি বেশি করে শেয়ার করো এবং সকলের কাছে পৌঁছে দিন। আল্লাহ কবুল করুক। এর আগে বলবেন তো আমি ঠিকঠাক করে আরো একটু ভালো করে বলতাম, ভালো হয় সেটা হঠাৎ।
আরবি টিচার আর আরবি টিচারের কাছে।
না না, তবুও বলতে হবে না, ওসব বলতে হবে না। বাজরাতে পারি ভাই।
বাজারাই বাড়ি।